এবার শীতে মনে হয় বাঁচবো না, লেপ কম্বলেও শীত মানাচ্ছে না।
আরে ভাবি, কাঁপতেছেন কেন? শীত কি বেশি লাগতেছে নাকি?
অরুণ ভাই আর বললেন না, শীতে কাঁপতে কাঁপতে খাটের থেকে দুইবার পড়ে গেছি।
ভাবি, আপনি এক কাজ করেন, আপনার শাশুড়ি আর ননদরে খবর দেন, ঘরে আগুন লাগাই দেবে, শীত লাগবে না। ও আমার যেমন তেমন ভাবে আমার মনের মতন।
এই, তোমার ঠোঁটটা লাল লাল লাগতেছে কেন? তুমি কি লিপস্টিক লাগাইছো নাকি?
আরে না, তুমি তো জানো শীতে আমার ঠোঁট ফাটে, তাই ভাবি একটু লিপজেল লাগাই দিছে।
ভাবির কাছে তো লিপ জেল নাই, ভাবি তো একটু আগে আমার কাছ থেকে লিপ জেল লাগাই গেছে।
এই, তুমি আমার টাকা দিচ্ছ না কেন? এক্ষুনি টাকা দিবা।
স্বামীর কাছে ওইভাবে টাকা চাইতে হয় না, দাঁড়াও আমি তোমারে শিখাই দিচ্ছি কিভাবে চাইতে হয়। এই আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, এই আমার টাকা দাও।
এই নাও তোমার টাকা। এই টুম্পা, রিমোটে কাজ করে না, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না, নষ্ট হয় না, হাতের উপরে তিনটা বাড়ি মারো, দেখবে ঠিকই চলবে।
হ্যাঁ এইবার ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে।
রিমোটটাও তোমার মতো, মাইর না খাইলে কাজ করে না।
একটা হৌরের পরে বিয়া হরিয়া মোর জীবনটা টানা টানা করিয়া লাইছি।
অমাতারি অত কও কি আই, মুই তোর লাগে কি হরি নাই?
বাল হরছেন, আজ পর্যন্ত মোর লাগে একটা রোমান্টিক কথা কইছেন?
বালের রোমান্টিক কথা কমু? কোলে মাথা রাইকে রোমান্টিক কথা কইতে গেলে তুই মাথার উহুন বাজতে শুরু করো। এই আমি গোসল করতে ঢুকলাম, শীতের কাপড় চোপড় সামনে আইনে রাইখো।
হ্যালো গুগল, আমার জামাই এই শীতের মধ্যে ঠান্ডা পানিতে গোসল করে কিভাবে?
তোর জামাই পাশের বাড়ির ভাবিরে দেখে দেখে গোসল করে তাই।
তুই শুধু বাথরুম দিয়ে একবার বাইরে আয়।
ভাবি, ভাইরে বলেন না এবার শীতে আমারে বিয়ে দিয়ে দিতে।
এই শোনো, এবার শীতে বাহারের বিয়ে দিয়ে দাও, ও প্রতিদিন বিয়ে বিয়ে করে মাথা নষ্ট করে দিচ্ছে।
আরে ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি? শীতের ভিতরে বিয়ে করে ও কি করবে?
আমারে নিয়ে তো আপনাদের মাথা ব্যথা নাই, আপনাদের কাছে তো হিটার আছে, আমার কাছে কি আছে?
এই একটা জিনিস খেয়াল করছো, পাশের বাড়ির ভাই আর ভাবি এখন আর ঝগড়া করে না।
ভাবির বেডরুমের জানলা ঠিক করার পরের থেকেই ঝগড়াঝাটি বন্ধ হয়ে গেছে।
বুঝলাম না, জানলার সাথে ঝগড়ার কি সম্পর্ক?
আরে বোকা, ভাবির জানলা বাইরের থেকে খোলা যেত।
এই তুমি কি করে জানলে বাইরে থেকে খোলা যেত?
ম্যাডাম, আমার কোনো দোষ নাই, সব দোষ ওই দুই মাতালের।
ট্রাক চালাইছো তুমি, 25টা মানুষ মারছো তুমি, ওই দুই মাতালের দোষ কি করে হয়?
ট্রাক অনেক স্পিডে ছিল, হঠাৎ ব্রেক ফেল হয়ে যায়, একদিকে দুই মাতাল যাচ্ছিল আর একদিকে বরযাত্রী যাচ্ছিল। আপনি বলেন আমি কোথায় যাব?
মাতাল দুইটারে মারতিস, এতগুলো বরযাত্রী কেন মারলি?
আমি ওই মাতাল দুইটারই মারতে গেছিলাম, মাতাল দুইটা বরযাত্রীর ভিতর ঢুকে গেছে, আমি কি করব? এই তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, ভাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায়, তাই তাড়াতাড়ি চলে আসলাম। হ্যালো ম্যাডাম, আমি লাইফ ইন্স্যুরেন্স থেকে বলছি, ভালো পলিসি আছে, একটা ইন্স্যুরেন্স করে ফেলেন।
না ভাই, এমনি আমার স্বামী আমারে দেখতে পারে না, ইন্স্যুরেন্সের কথা শুনলে তো 100% মাইরে ফেলবে।
ম্যাডাম, আপনি মারা গেলে যে টাকা পাবেন ওই টাকা আপনার ফ্যামিলির অনেক উপকারে আসবে।
আমার জামাইরে তো চিনেন না, ওই টাকা দিয়ে আগে আমার কবর পাকা করবে।
হ্যালো।
হ্যালো, এই তুমি কোথায়, কি করছো গো?
দোকানে আছি। কেন, কি হয়েছে?
আরে না না, তেমন কিছু না, পাশের বাসার ভাবি পলাই গেছে তো তাই।
ও আচ্ছা। আরে ভাবি, এই শীতে কোথায় যাচ্ছেন আপনি?
গরিবদেরকে কম্বল আর ভালোবাসা দিতে যাচ্ছি।
আপনি শুধু ভালোবাসা দেন, তাতেই গরিবরা খুশি হয়ে যাবে।
কি বলেন, শুধু ভালোবাসা দিলেই হবে, কম্বল দিতে হবে না?
একবার ভালোবাসা দিয়েই দেখেন, গরিবরাই আপনাকে কম্বলের ভিতর নিয়ে নেবে। হ্যালো।
এই শয়তান বেটা, শীত আইছে, এবার আসবি না আবার আমার কাছে?
ওই শীত একটু বেশি হলে মাঝে মাঝে কম্বল নিয়ে মাপ চাইতে আসবো।
এক বাপের বেটা হলে আসিস, পুতা দিয়ে সেইসে সমান করে ফেলবো।
हम इसका पति है।